রাজ্যের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে নতুন করে বলার অপেক্ষা থাকে না, এমনটাই মত প্রকাশ করলেন রাজ্যের মন্ত্রী Moloy Ghatak. তিনি বললেন, আসানসোল থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত চুরুলিয়ার মতো ছোট গ্রামে জন্ম নিয়েও নজরুল কেবল এদেশেই নন, বিদেশেও সমানভাবে সম্মান ও স্বীকৃতি অর্জন করেছেন। সোমবার আসানসোলে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত নজরুল শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে কবির প্রতি শ্রদ্ধা জানান তিনি। পাশাপাশি অনুষ্ঠানে রাজ্যের শিক্ষামন্ত্রীও উপস্থিত ছিলেন। মন্ত্রী Moloy Ghatak তার বক্তব্যে বলেন, জীবনের প্রথম দিকে একটি পাউরুটির কারখানায় কাজ করা থেকে শুরু করে নিজের অসাধারণ লেখনী শক্তির মাধ্যমে মানুষের হৃদয়ে স্থায়ী আসন করে নেওয়া নজরুলের এই জীবন সংগ্রাম সত্যি অনবদ্য ও অনুপ্রেরণামূলক। তার সাহিত্যকর্ম, সঙ্গীত ও মানবতাবাদী চেতনা আজও সমান প্রাসঙ্গিক বলেও উল্লেখ করেন তিনি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানান, এই আন্তর্জাতিক সম্মেলনের মাধ্যমে নতুন প্রজন্মের কাছে নজরুল চর্চাকে আরও বিস্তৃত করার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
চর্চার ব্যাপারে যে সমস্ত বিদগ্ধ ব্যক্তি দিকপাত করেছেন, তার প্রথমেই আমার মনে পড়ে শ্রী অরবিন্দকে। তিনি বলছেন, the first principle of true teaching is nothing can be taught. আর বিবেকানন্দ বলছেন, none can teach anything to anyone, only the external teacher can excite the internal teacher and by the guidance of that teacher one can learn. তাহলে শেখানোও যায় না, জ্ঞানও হয় না, তাহলে আমি কি এডুকেশন আমার হবে? তখন যে টেকনোলজিটা তিনি প্লেস করলেন সেটা মানুষকে অভিভূত করবে। সেটা হচ্ছে যে নলেজ বা education follows three successive steps. First, emotional appreciation of the subject to be acquired. আমি যদি সাবজেক্ট সম্পর্কে জানবো, তার সম্পর্কে একটা ইমোশন থাকতে হবে। আমি এটা ভালোবাসি, আমি এটা ভালোবাসি, আমি রবীন্দ্রনাথ ভালোবাসি, জানার জন্য কোনো প্রয়োজন নেই, এই ভালোবাসাটা, এর ভেতরে কোনো সায়েন্স নেই। সেকেন্ড স্টেপ হচ্ছে যে intellectual absorption of the emotional conceived matter. দ্বিতীয় নলেজের স্টেপটা হচ্ছে কি, যেটা ইমোশনে নিলাম সেটা ইন্টেলেকচুয়ালি অ্যাবজর্ব করতে পারছি কিনা। যদি না পারা যায় আমি এডুকেশন কমপ্লিট হলো না, তবু আমি ইনকমপ্লিট থাকছি সেকেন্ড স্টেজে। থার্ড স্টেজটা উনি বলছেন the intellectual absorption হলো, সেটা লাস্ট হচ্ছে spiritual assimilation of the intellectually absorbed and emotionally conceived matters, যেটা আমি স্পিরিচুয়ালাইজেশন করব। যে শিক্ষায় দার্শনিকীকরণ নেই সে বিদ্যা দীর্ঘস্থায়ী হয় না।
আমি বক্তব্যকে দীর্ঘায়িত করতে পারবো না, এই সম্বন্ধে খুব ডেপথে কিছু বক্তব্য রাখার কোনো অবকাশ এখন নেই। খালি এটুকু বলবো যে আজকের যে সেমিনার দুদিন ব্যাপী হবে। কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের যারা এটা করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং সাফল্য কামনা করি। এই বিশ্ববিদ্যালয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং আমাদের স্বপ্নের একটা প্রকল্প। কাজী নজরুল ইসলাম সম্বন্ধে বলার আমার মনে হয় প্রয়োজন নেই, যারা এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। এখান থেকে মাত্র 11 কিলোমিটার দূরে চুরুলিয়াতে উনি জন্মগ্রহণ করেছিলেন। আসানসোলে একটি পাউরুটি কারখানাতে উনি চাকরি করতেন। এই জীবনযাপনের মধ্যে তিনি যেভাবে তার সাহিত্য রচনা, কবিতা এগুলো করে গেছেন, ভারতবর্ষে খালি নয়, আজকে বিশ্ববন্দিত। এবং তিনি বোধহয় একমাত্র কবি যিনি অন্য একটা দেশেরও জাতীয় কবি। তাই আমার বক্তব্য শেষ করার আগে যারা উদ্যোক্তা তাদেরকে আরও একবার আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে, সকলকে আমার তরফ থেকে নমস্কার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।